পূজ্যপাদ আচার্যদেবের অমীয় কথা, তুমি তার আদর্শের জন্য একবার নিজেকে গলাও। বরফ যেমন গলে জল হয়, তেমন তার জন্য এবার নিজেকে গলাও, দেখবে তোমার মধ্যে তুমি মহাসিন্ধুর সন্ধান পেয়ে যাবে। এটি আলোচনা জ্যৈষ্ঠ 1431 সন বলেছিলেন। একবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সৎসঙ্গ এরকম বসেছিলেন, বলছিলেন প্রণামটাও কিন্তু সেবা। চলমান গুরুজনদের প্রণাম করে চলার গতি রুদ্ধ করা ঠিক না, এতে সেবা অপরাধ হয়। বিগ্রহের সামনে ও অন্য কাউকে প্রণাম করতে নেই, এটাও কিন্তু সেবা অপরাধ। ঠাকুরের প্রসাদ গ্রহণের সময় ও মেপে নেওয়াই ভালো, প্রসাদ নষ্ট করা ঠিক নয়। দেওয়ার সময় যার যা সামর্থ্য তা দিয়েই সৎসঙ্গ দিতে হয়, অধিক দেখানো যায় না। আমাদের অধিক থাকলেও দেখাবো না। এইগুলো হলো সৎসঙ্গীদের জীবনের এই সূক্ষ্ম বিচার আর কি। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব কাশ্মীর ঘটনা নিয়ে কথা তুললেন। এক গুরু ভাই গেছেন ফ্যামিলি নিয়ে, তাদের নাকি ঘটনার দিন ওই জায়গায় যাওয়ার কথা ছিল। তা তারা হঠাৎ কি মনে করে ভেবে নিল যে একদিন রেস্ট করে পরের দিন যাওয়া হবে। ঠিক সেদিনই কাশ্মীরে সেই ঘটনাটি ঘটে। তো আচার্যদেব বললেন যে তারা যাওয়ার আগে ঠাকুর বাড়ি ঘুরে গিয়েছিল এবং আচার্যদেবের কাছে নিবেদনও করে গিয়েছিল। এই যে তারা গুরুর সাথে যুক্ত, এইখানেই তাদের সব থেকে বড় শক্তি। এবং তারা হঠাৎই যাওয়ার প্ল্যান ক্যান্সেল করে দিল আর ঠিক করলো একদিন রেস্ট নিয়ে পরের দিন যাবে। তো প্রত্যেকের জীবনে এই জন্য গুরুকে ধরা উচিত এবং তার কথা মতোই চলাই আমাদের জীবনে লক্ষ্য হওয়া উচিত। সৎ চিন্তায় নিমজ্জিত থাকো, সৎকর্ম তোমার সহায় হবে এবং তোমার চতুর্দিক সৎ হয়ে সকল সময় তোমাকে রক্ষা করবেই করবে। তিনি আমাদের ধরে আছেন, শুধু আমরা আমাদের এই অহং চোখে দেখতে পাই না। তাই তিনি এইসব ঘটনার মাধ্যমে আমাদের বুঝিয়ে দেন তার উপস্থিতি। শ্রী ঠাকুরের প্রতিটি কথা যে বাঁচা ও বাড়ার উপাদান তা বুঝেও বোঝে না, তাই তিনি আমাদের প্রতিটি পদকে বুঝিয়ে দেন। আচার্যদেব দেওঘর ঠাকুরবাড়ি নাট মণ্ডপে বলছিলেন, সেই যে কাশ্মীরের ঘটনায় কতজন মানে মারা গেল, তো ওনার ঠাকুরের প্রতি টান ছিল বলে সেই টানের ভক্তি টানের ফলে উনি সেদিন বাড়িতে বিশ্রাম নিয়ে নিলেন, গেলেন না, এবং সেই দুর্ঘটনা থেকে উনিও বাঁচলেন, পরিবারও বেঁচে গেল। তো তাই আমরা কোথাও গেলে যদি দেওঘর যেতেও না পারে, টোল নাম্বারে ফোন নাম্বার করে আচার্যদেবের পরামর্শ বা উপদেশ আদেশ নিয়ে যাওয়া ভালো। সে কোনো ট্রিটমেন্ট হোক, কোনো চাকরি ব্যাপারই হোক, বা কোনো বিপদ কত রকম সংসারে আমাদের থাকতে পারে। তো এবং যারা এইভাবে মানে দেওঘরের সাথে লিঙ্কে থাকেন, তারা এইভাবেই মানে সেই বুদ্ধি চলে আসে, বিপদ থেকে বা সমস্যার থেকে উদ্ধার হয়ে যান। এবং নাম ধ্যান ঠিকমতো করলেও সেই বুদ্ধিটা চলে আসে বিপদকালে। তাই তো বলেন যে নাম ধ্যান ঠিকমতো করো আর আচার্যদেবের মানে সবসময় যোগাযোগ রাখা, থাকা, সঙ্গ করা, তাহলে বিপদ থেকে বাঁচা যায়। আমরা সংসারের মানুষ, আমাদের তো কত বিপদ হতেই পারে। তো সেই আমরা না ভুলে কোথাও বের হলেও ঠাকুরের কাছে প্রণামী দিয়ে বের হয়ে সেই কাজে বের হয়ে যেতে হয়। আর যদি সময় সুযোগ পাওয়া যায় দেওঘরে যাওয়া উচিত। আর বা না যেতে পারলেও ফোন নাম্বার থাকে, টোল নাম্বার, সেই টোল নাম্বারে ফোন করে ওখান থেকে পারমিশন নিয়ে কোথাও যেতে হয়। তো।